অগ জয়তুন, হিরবার তোমার কথা মনে পড়ে গেল। আজ কয়েকটা বছর হয়ে গেল বিদেশ এয়ে গেছি। এখন পুরনো অনেক স্মৃতি মনের মধ্যে বেড়াছেড়া করে। যখন কালিঞ্জি বেলা ঘুম ভেঙ্গে যায় অথবা কাজের হেরে হেরে সেই স্মৃতিগুলো মনের মধ্যে আউরি দেয় গো জয়তুন। মনে আছে তুমি একবার আমার পছন্দের রং হলদা রঙের একটা রুমাল তুমি আমাকে উপহার দিয়েছিলে। সেই রুমালে তুমি আঙ্গাজ করে লিখেছিলে, গাছর পাতা লড়ে চড়ে আবুল গো তোমায় মনে পড়ে। জয়তুন গো, সে রুমালটা আমি এখনো শুয়ারিয়ে রেখেছি। তারপর যখন শাহ মোস্তফায় মেলা হতো, আমি তোমাকে কুচ্চু না কুচ্চু উপহার দিতাম। হয়তো দুগেচা চুড়ি, না হয় তিব্বত চন পাউডার, না হয় ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। তুমি খুব খুশি হতে গো জয়তুন। তুমি বলেছিলে একবার তোমার আম্মা সেগুলো দেখে ফেলেছিলেন, দেখে উনি বাড়িতে উলোই লাগিয়ে দিয়েছিলেন আর তোমাকে অনেক কুদিয়েছিলেন, তুমিও কেঁদেছিলে। সে কথা মনে হলে জয়তুন এখনো আমি খানির মধ্যে বিন খেয়ে যাই। জয়তুন গো, একবার তুমি কক দিন স্কুলে আসনি, চলতার আল্লাহর কাছে এসে চলতাও খাওনি। আমি তো অনেক ডরিয়ে গিয়েছিলাম। তারপর তুকাতে তুকাতে তোমার ময়ূরগড়ের বোন আঙ্গুরিকে পেলাম। আমি আঙ্গুরিকে জিজ্ঞেস করেছিলাম, ও আঙ্গুরি, জয়তুনের কি হলো, ওগু স্কুলে আসছে না কেন? সে বলল, আবুল ভাই আপনি কি শুনেননি, জয়তুন তো বাড়ির পশ্চিমের দাড়িতে মুড়াকে পাবের গনটাকে কচকে ফেলেছে। বিশ্বাস করো জয়তুন, হুনার সাথে সাথে আমি বাক্কা কষ্ট পেয়েছিলাম। পরে আমি ফকির বেটাকে 1 টাকা দিয়ে বলেছিলাম, আমার জয়তুনের জন্য দোয়া করো, সে যেন আগের মতো উবাতে পারে আর আরাম চাতে হেঁটতে পারে। অগো জয়তুন, এখন আর সেসব কথা বলে কি হবে গো জয়তুন, সব কিছু তো শেষ হয়ে গেছে। এখন তো আইল ভেঙ্গে পানি ঢুকে গেছে গো জয়তুন।